দুই তলায় আগুন লেগেছে, তারপরে উপরের দিকে এটার ধোঁয়ার কারণে সাফোকেশন হয়ে ইতিমধ্যে যে 6 জন ইন্তেকাল করেছেন, আমরা আল্লাহ তাআলার দরবারে দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করুন, তাদের উপর রহম করুন এবং তাদেরকে আল্লাহ শহীদ হিসাবে কবুল করুন।
ধোঁয়ায় পাঁচতলায়।
আর 13 জন যারা অসুস্থ হয়ে কুয়েত মৈত্রী হাসপাতালে ভর্তি আছেন, আল্লাহর দরবারে আমাদের মিনতি আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন। বিপদ কার উপরে কখন আসে এটা বলা কঠিন, কিন্তু বিপদে আমাদের দায়িত্ব হচ্ছে মানুষ হিসাবে মানুষের পাশে দাঁড়ানো। অনেকের হয়তো আর্থিক সাপোর্ট লাগতেও পারে, নাও লাগতে পারে, কিন্তু ওই সময়ের দোয়া, সান্ত্বনা এবং পাশে দাঁড়ায় তাদেরকে সাহস যোগানো, এটা আমাদের সকলের নৈতিক দায়িত্ব। তো এখানে আপনারা যারা আছেন আশপাশে তাদের প্রতিবেশী, আপনাদের প্রতি আমাদের বিশেষ অনুরোধ থাকবে, এই পরিবারগুলোকে আপনারা এই কয়টা দিন মানসিক সান্ত্বনা যোগাবেন, পাশে থাকবেন এবং সাহস যোগাবেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাদের সবরের নিয়ামতের উপর থাকার তৌফিক দান করুন। ক্ষতি যেটা হয়েছে আল্লাহ ছাড়া কেউ পুষাই দিতে পারবে না, জীবন আর ফিরে আসবে না। যে জীবনগুলা বেঁচে গেছে আল্লাহ তাআলা তাদেরকে তাদের আপনজনের বুকের মধ্যে সুস্থ আলোতে ফিরিয়ে দেন, সেটাই আমরা দোয়া করব। তারাও বেঁচে থেকে বাকি জীবন যেন নিজের এবং মানবতার খেদমত করতে পারেন, আল্লাহ যেন তৌফিক দান করেন। আমাদের সহকর্মীরা এখানে আছেন, তারা খোঁজখবর রাখবেন, নিবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমাদের পক্ষ থেকে যদি আরও কিছু করণীয় থাকে ইনশাআল্লাহ আমরা সেটাও করার চেষ্টা করব। আল্লাহ যেন তৌফিক দান করেন। আমার ডান দিকে আমাদের
আদিব।
জোটের
১১ দলীয় জোটের মনোনীত প্রার্থী।
মনোনীত প্রার্থী আরিফুল ইসলাম আদিব আছেন, তিনিও থাকবেন আপনাদের সাথে। এটা তার নৈতিক দায়িত্ব, সমাজকে ধারণ করা এবং সমাজের বিপদে সঙ্গ দেওয়া, পাশে থাকা। আমি তাকে অনুরোধ করব তিনিও পাশে থেকে এই বিষয়গুলা।
সমবেদনা, কারণ মৃত্যুর আসলে কোনো ক্ষতিপূরণ হয় না, সেটা অর্থ দিয়েও হয় না, প্রতিবেশীরাও সেটার অভাব পূরণ করতে পারে না। তবে এখানে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে যে বাংলাদেশের ঢাকা এখানে যে মহানগরী, এখানে অনেক লোকের বসবাস, প্রায় সময় কিন্তু এরকম দুর্ঘটনা ঘটে। আমরা দেখি যে গার্মেন্টসও আগুন লাগলে উপরে ছাদ তালা মারা থাকে। ফলে আগামী দিনের জনপ্রতিনিধি ১১ দলীয় জোটের পক্ষ থেকে আমরা একটা কথাই বলবো, আমাদের কাছে মানুষের জীবন এবং জীবিকার নিরাপত্তাটা সবচেয়ে ফার্স্ট প্রায়োরিটি থাকে। সেই জায়গা থেকে আমরা চেষ্টা করব এই যে ঢাকা শহরে যে বাসা বাড়ি আছে এটার একটা নির্দিষ্ট নীতিমালা থাকবে, যাতে এখানে যারা ভাড়া থাকে তারাও যেন এখানে খুব ইনসিকিউর ফিল না করে, আবার যারা মালিক যারা ভাড়া দিয়ে একটা সম্বল, কারণ অধিকাংশ বাড়ির মালিকই কিন্তু শেষ জীবনে জীবনের সকল সহায় সম্পত্তি দিয়ে কিন্তু একটি বাড়ি করে, ফলে তার সম্পত্তিরও যেন নিরাপত্তা থাকে, কারণ অনেক সময় দেখা যাচ্ছে বিভিন্ন জন ভাড়ার ছলে উঠে বাড়ি দখল করে থাকে। তো ফলশ্রুতিতে এটির একটি পুরো একটি সামাজিক নিরাপত্তা একটি নিশ্চিত করতে হবে। বাড়িওয়ালা এবং হচ্ছে ভাড়াটিয়া একটা নির্দিষ্ট নীতিমালা প্রণয়ন করা হবে এবং সেই জন্য সমন্বিত যে প্রতিষ্ঠানগুলো এখানে আছে, ঢাকা সিটি, উত্তর সিটি কর্পোরেশন এবং এর সাথে রাজউক এবং স্থানীয় সরকার, মানে সংশ্লিষ্ট মিলেই একটি সমন্বিত উদ্যোগ গ্রহণ করার জন্য আমরা কার্যকরী পদক্ষেপ গ্রহণ করব।